দাঁড়া না, এদিকে আয়। আয়, আমার কাছে, আমার কোলায় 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 কোলায়।
তো এখন আমরা বেরোচ্ছি, চাটা খাওয়া হয়ে গেছে।
কমপ্লিট।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। সকাল বাজে এখন 7:30, আর আজকে হচ্ছে সানডে। তো আজকে যাচ্ছে হচ্ছে আমরা গঙ্গা স্নান করতে মুকুন্দনগর ঘাটে। জানি অনেকেই চিনবে না, তো এটা হচ্ছে চাকদাটা ক্রস করে গিয়ে না, পায়রাডাঙ্গা সরি।
পায়রাডাঙ্গা,
তো যাই হোক, ওখানেই যাবো হচ্ছে গঙ্গা স্নান করতে। যদি বাবার বাড়ি থাকতাম তাহলে হয়তো নবদ্বীপ যেতাম, কিন্তু যেহেতু আমাদের এখান থেকে কাছে হয় তাই আমরা মুকুন্দনগর ঘাটেই যাব। সকালে মামুনি চা বানিয়ে দিয়ে গেছে, দিদি আজকে আসবে না, রান্নার দিদি এসে আমি রান্না করব। তারপর ঘর ফরম মোছার ব্যাপার আছে, ওই জন্য ঝটপট যাবো আর ঝটপট চলে আসবো। তো পুরো দিনের ব্লগটা দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর আমাকে কেমন লাগছে বলো, এই যে বেশ শাড়ি টাড়ি পরে বেনি ফেনি করে অন্যরকম লাগছে আমাকে জানি। আর এই যে আমার মাম্মাম ঘুম ঘুম চোখে, সেও যাবে। আমি বললাম কি তুমি থাকো, বলছে না আমি গঙ্গা স্নান করতে যাবো।
তুমি যাবে? কোথায় যাবে? কোথায় যাবে? এই যে কোথায় যাবে?
না শোনা। আচ্ছা, এই ফুলগুলোর নাম কি আমাকে জানিও তো, আমি না জানি না। আমাদের পাশের বাড়ি আমাদের এক দিদা হয়, তো দিদার বাড়িতে এই সিজনটাতে এই ফুল ফোটে, এত ভালো লাগে না কি বলবো। আর শুনেছি এটা নাকি মা লক্ষ্মী পুজোতে লাগে আর কি। তো যাই হোক, আমি তো রোজই এখান থেকে ফুল নিয়ে পুজো দিই। আর এর রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা এত সুন্দর একটা গন্ধ ছাড়ে না, মানে কি বলবো, মানে পাগল হয়ে যেতে হয় ওর গন্ধে, মানে এত সুন্দর গন্ধ। তো যাই হোক, দেখো আমরা বেরিয়ে গেছি গঙ্গা স্নানের উদ্দেশ্যে। তো এখন আমরা বেরোচ্ছি, চাটা খাওয়া হয়ে গেছে। চলো। কোনো দেশি দরজাটা ওঠো, উঠেছো? যাও, চলে যাও, টাটা। এই সামারে একটা স্কিন কেয়ার করা তো অবশ্যই প্রয়োজন। আমি কিন্তু বেশ কিছুদিন ধরে দুটো প্রোডাক্ট ইউজ করছি, খুব ভালো রেজাল্ট পেয়েছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। সেটা হচ্ছে mamaearth chia oil free face wash আর mamaearth chia oil free moisturiser, যার মধ্যে আছে চিয়া সিডস আর সেরামাইড। এই ময়শ্চারাইজার অ্যান্ড ফেস ওয়াশ কিন্তু যাদের নর্মাল স্কিন তারাও ইউজ করতে পারবে, বা যাদের অয়েলি স্কিন তারাও কিন্তু ইউজ করতে পারবে। চলো এবার দেখা যাক এটা কিভাবে ইউজ করব। কিছুই না, যেভাবে আমরা ডেলি ফেস ওয়াশ ইউজ করি সেভাবেই কিন্তু এটা ইউজ করতে হবে। বলে রাখি, এটা কিন্তু fragrance free, dermatologically tested and made safe. এটা না খুব ধীরে ধীরে স্কিনকে ব্রাইট করে, স্কিনের ন্যাচারাল ব্যারিয়ার ঠিক রাখে, কারণ এতে আছে গুডনেস অফ চিয়া সিডস এবং পাওয়ার অফ সেরামাইড। ফেস ওয়াশটা ইউজ করার পর এবার আমি ময়শ্চারাইজারটা দিয়ে ভালো করে ফেসটাকে ম্যাসাজ করে নেব। এই ময়শ্চারাইজারটা কিন্তু তোমাকে 24 ঘন্টা হাইড্রেট রাখবে। এছাড়াও বলে রাখি, এটাও কিন্তু মেড সেফ, ফ্রেগ্রেন্স ফ্রি এবং অয়েল এবং নর্মাল স্কিন দুজনেরাই ইউজ করতে পারবে।
মামাআর্থ এখন থেকে শুনবে তোমাদের কথাও, তোমাদের ফিডব্যাকের উপর নির্ভর করে তারা তাদের প্রোডাক্টগুলোকে আরো ইমপ্রুভ করে তোলার চেষ্টা করবে। মামাআর্থের সমস্ত প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে amazon, flipkart, nykaa, purplle। এছাড়াও পেয়ে যাবে মামাআর্থের নিজস্ব ওয়েবসাইটে। তাছাড়াও তোমরা আশেপাশের যে কোনো স্টোরে পেয়ে যাবে। আর হ্যাঁ, তোমরা কে কোন স্টোর থেকে মামাআর্থের প্রোডাক্ট পারচেস করছো সেই ক্ষেত্রে কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর এই প্রোডাক্টের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। সেই ক্ষেত্রে তোমরা যদি আমার কুপন কোড Tori vlogs 2025 এই কোডটি ইউজ করো তাহলে পেয়ে যাবে 20% discount. So go and check out. Bye. আমরা পৌঁছে গেছি মুকুন্দনগর ঘাটে। ঘাটটা খুব সুন্দর, আমরা একবার ঘুরতে এসেছিলাম, আমার বরমশাই নিয়ে এসেছিল। আসো বাবা, নামো।
না
ঘেমে গেছে আমার মেয়েটা, এসি চালানো হয়নি না, গরম লেগে গেছে। সাবধানে,
লাফ দাও, লাফ দাও, লাফ দাও।
তুমি ধীরে ধীরে নামো, ঘুমের ঝুল কাটেনি আমার মেয়ের এখনো।
ও দেখো একটা ছোট্ট বুনুকে নিয়ে এসছে চান করতে।
ও দেখো একটা ছোট্ট ডুবলুকে নিয়ে এসছে, ডুবলু ডুবলু।
ও নাবো
নামো না, এত ইয়ে করলে হয়। আসো, নামো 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 নামো, চলো।
আরে বড়টা কত
ছোটু
হচ্ছে ভয়।
সাবধানে নামবে, হ্যাঁ
কোলে আসো,
বাবা, সিঁড়ি তো নেই।
ওই তো ওনারা দাঁড়িয়ে আছে তো, যাও না আস্তে আস্তে, কিচ্ছু হবে না।
কোলে আসো আমার।
আসো মা, এটাই দাঁড়াই আমরা।
কোলে আসলি ভয় নেই, আমি বলতেছি। আমার কোলে আয়। না ডুব দেবো না, ভয় নেই।
বেশি দূরে যেও না কিন্তু, হ্যাঁ, ওখানে না, আরো কাছে আসো তুমি।
ঠিক আছে, এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দিলাম ডুব।
দাঁড়া দাঁড়া, এদিকে এদিকে আয়।
আমার শাড়ি একটু
দাঁড়া না, এদিকে আয়। আয় আমার কাছে, আমার কাছে, আমার কোলায় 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 কোলায়।
না, ভয় পাবে, ভয় পাবে। দে ছাড় ছাড় ছাড়, দে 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 জলদি।
আসো আসো মামা, আসো।
যা মামার সঙ্গে হাত ধরে চলে যাও, না কোলে নিয়ে নাও।
লম্বা করে নিয়েছে দুইটা।
হ্যাঁ নিয়েছি, কোলে না, কোলে।
পানি।
বেশি দূরে যাবো না কিন্তু নিয়ে।
এখানটায় দাঁড়াই আমরা, হ্যাঁ ঠিক আছে। এবার কি নানুটা হবে? কেন?
হ্যাঁ হ্যাঁ হয়, এই তো এখানটা ডুব দিলাম। হ্যাঁ চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। ভয় পাচ্ছি, কি করো?
না না, তুমি এমনি কিচ্ছু হবে না বাবা, করো। এই দেখো বোঝে না, ঝম করে ডুব দাও ওটা।
শোনো শোনো, আমাকে ধরে রাখো, আমাকে ধরে রাখো। রেডি রেডি,
বাস
শোনো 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 শোনো,
হয়ে গেছে, কমপ্লিট কমপ্লিট।
ওদের বুনটা নামে তো নামবি, আয়
ওই দেখ
না না, এখানটা জল দিচ্ছে, তোমার নামতে হবে না, আসো আসো।
আয়।
ওর বাবাকে যেতে হবে এখন।
কি কি, এই তো আমি আমি আছি।
রেডি? মাথা পাতো।
আরেকবার আরেকবার।
তো স্নান হয়ে গেছে, এবার হচ্ছে আমরা বাড়ির পুজোর জন্য গঙ্গার জল নিয়ে যাব। বেশ কিছুদিন ধরে আমার বাড়িতে গঙ্গার জল নেই, বিশ্বাস করো। গঙ্গার জল, তুলসী মন্দির, আর বাড়িতে পুজো না হলে সেটা আমার মনে হয় কি যেন একটা বাড়িই না ওটা। যাই হোক, এই যে গঙ্গা জল নিয়ে যাচ্ছি, বেশ কিছুদিন ধরেই নেই, খুব অসুবিধা হচ্ছিল। মানে যখনই ভাবি যে আনবো আনবো হয়ই না। তারপর একদিন আমার বরকে বললাম, তখন ওই ভাটা চলছিল বলে আর আনা হয়নি। তো যাই হোক, এই যে এখন আমি আর আমার বর মিলে ডুব দিলাম, হয়ে গেছে আমাদের গঙ্গা স্নান। আর ওখানে জামা কাপড় পাল্টানোর জন্য একটা ঘরও করা আছে, সেখান থেকে আমরা জামা কাপড় পাল্টে মানে একটা ওয়ান পিস নিয়ে এসেছিলাম আমি, ওটা তাড়াতাড়ি করে পরে এখান থেকে বেরিয়ে গেলাম আর কি।
তো চান হয়ে গেছে আমাদের, খুব ভালো লাগলো, এত শান্তি, জলটা এত ঠান্ডা ছিল, এত ভালো লাগলো কি বলবো আর। তো যাই হোক, এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে রান্না বান্না আছে, বললাম তো যে রান্নার দিদি আসেনি, আমাকে করতে হবে সব বাড়ি গিয়ে। তো চলো, উফ কষ্ট হয়ে গেছে এটা আসতে, খাইনি সকালে ব্রেকফাস্ট করিনি, ওই জন্য আমার।
গঙ্গা স্নান হয়ে যাওয়ার পর আমরা এসেছিলাম কালী বাড়িতে, আমাদের এখানে খুব জাগ্রত মায়ের মন্দির। তো ভাবলাম গঙ্গা স্নান যেহেতু করেছি এইভাবেই একটু মায়ের দর্শন করে আসি। তো যাই হোক, হয়ে গেছে। আর এবার আমরা বাড়ির দিকে যাব। আর আমার প্রচণ্ড মাথা ঘুরছিল, কারণ সকালবেলা কিচ্ছু খেয়ে বেরোয়নি, আর আগের দিনও রাত্রিরে সেভাবে কিছু খাওয়া দাওয়া করা হয়নি। তো বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে প্রচুর কাজ, আমার প্রচুর মাথাটা গরম হয়ে গেছে আমার বরের ওপর, কিসের জন্য সেটা আর বলছি না। তো এসেই ঘর ফর ঝাড় দিলাম, তারপরে মুছলাম ঘরটা। তো রান্নাটা বরই করে দিয়েছে আজকে, বাবা সব গুছিয়ে রেখেছিল। গানটা বন্ধ করো। তো আজকে চিকেন রান্না হয়েছে, আর হচ্ছে মাছ দিয়ে টক রান্না হয়েছে, ছোট মাছ দিয়ে। এই ছিল আজকের মেনু। তো আমি এত খিদে পেয়ে গেছিলো, এসে ভাতটা হয়ে গেছিলো বলে আমি শুধু একটা কাঁচা লঙ্কা আর একটু তেল দিয়ে ভাতটা খেয়েছি। খাওয়ার পর তারপর আবারও স্নান করে শ্যাম্পু ট্যাম্পু করলাম, দিয়ে তারপরে হচ্ছে এই যে বসলাম এখন চুল ফুল শোকাতে। এখন মানে আবার খিদে পেয়ে গেছে, কিন্তু ভাত খেতে ইচ্ছে করছে না, ভাবছি একটু প্যানকেক বানাবো, একটু প্যানকেক খাবো। তো চলো।
মানুষ যে লাঞ্চে প্যানকেক বানিয়ে খায়, হ্যাঁ, এটা আমি আজকে প্রথম দেখলাম।
শরীরটা কিচ্ছু মুখে ভালো লাগছে না, কোনো খাবার যা খাবার দেখছি গা গুলিয়ে উঠছে, বমি পাচ্ছে খালি।
তোমার এখন কি দরকার জানো?
কি বলো?
তোমার এখন গ্লুকন ডি, তারপর দুবাইয়ের খেজুর, দুধ,
প্রেশারটা চেক করতে হবে আমার। আজকে তাড়াতাড়ি হচ্ছেও না, আবার বেশি তাড়াতাড়ি দিলে পরে পুড়ে যাবে।
ডিম, এই সমস্ত খাওয়া দাওয়া। প্যানকেক, প্যানকেক।
খাও, তোমার তো ছুটি ছিল, একটা সুন্দর ব্রেকফাস্ট বানায় বিছানার উপর দিয়ে আসবা।
ও, এই চিকেন বানিয়ে দিয়েছি, তা তো খেলে না।
নুনে পোড়া চিকেন, নুনে পোড়া চিকেন।
কি বললে? বানিয়ে খাওয়ালে এরকম নুনে পোড়াই হয়, বুঝেছো? এরকম কত নুনে পোড়া আমি খেয়ে নিয়েছি।
তুমি নিজেও জানো নুনে পোড়া বলে, তাই জন্য তুমি আমার বলতে আইছো কষানো মাংস খাও তো, দেখো তো কিরম হইছে,
ও, মানে টেস্ট করতে দিলাম আপনি। সত্যি তোমার সমস্যা।
দিয়ে আবার বলিস।